আমাদের অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে। এই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ আন্দোলন তৈরি হয়েছে। আল্লাহর হুকুমে এই গণ আন্দোলনের মুখে তারা পলায়ন করেছে। একটি সরকার কতটুকু গণশত্রুতে পরিণত হতে পারে যখন তারা পলায়ন করে, এটা বুঝতে আমাদের কারো বাকি নেই। আমরা রাজনৈতিকভাবে অতীত এই কর্মকাণ্ডকে আমরা মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। যারা দীর্ঘ পনেরো বছর অত্যাচার নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী মামলা হবে। আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না, আমরা সরাসরি এটার প্রতিশোধ গ্রহণ করব না। নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী সকল বিচারের দায়িত্ব বিচার বিভাগ গ্রহণ করবে আইনের মাধ্যমে।
না না, এটা চাইলে চাইলে এমনি।
সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আলোচনা করেছি, বৈঠক করেছি এবং আমাদের কর্ম পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। এরপরও আমরা অনেক সময় লক্ষ্য করি একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করার জন্য ব্যক্তি বিশেষ কিছু কিছু কর্মকাণ্ড তুলে ধরার এমনভাবে চেষ্টা করেন, তারপরও আমরা খুব সহজভাবে শান্তিপূর্ণভাবে ওই কথাগুলোকে, ওই পরিস্থিতিগুলোকে, ওই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করার জন্য স্থানীয়ভাবে আলাপ আলোচনার মধ্যে এবং রাজনৈতিক কৌশলের মাধ্যমে আমরা তার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা গ্রহণ করেছি। কিন্তু কোনোভাবেই আইনকে হাতে তুলে নেবে এই ধরনের আমাদের সিদ্ধান্ত নেই। আজকে একটি কথা বারবার আমরা বলে আসছি, মানুষ এত অত্যাচার নির্যাতন সহ্য করার পর, এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করার পরও সাধারণ মানুষের মুখে হাসি আছে। কারণ মানুষ মনে করছে যে আমরা এখন শান্তিতে আছি, আমরা স্বাভাবিক পর্যায়ে রয়েছি, চলাফেরা করতে পারি। এই স্বাভাবিক পর্যায়টা যেন অব্যাহত থাকে, ভবিষ্যতে একটা শান্তিপূর্ণ স্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশে যেন একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব এবং করার জন্য যত রকমের আমাদের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা আইন শৃঙ্খলার উন্নয়নে সেটা আমরা স্থানীয় প্রশাসনকে করে যাচ্ছি এবং করব। আমি আর বেশি বক্তব্য রাখতে এখন পর্যন্ত পানির মধ্যে মানুষ ভাসছে, লক্ষ্মীপুরের মানুষ। লক্ষ্মীপুরের এই পানি এখন পর্যন্ত খুব একটা যে নেমে গেছে এটা বলার কোনো সুযোগ নাই। ফেনীতে হয়তো বা পানি কমে গেছে, নোয়াখালীও কমে আসছে, কিন্তু লক্ষ্মীপুরে যতটা ইউনিয়নে গেছে, পৌরসভার প্রায় ওয়ার্ডে নিম্নাঞ্চল এই পানির নিচে, পানির মধ্যে ভাসছে মানুষ।
আমরা চেষ্টা করেছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে প্রত্যেকটা পরিবারের কাছে যাওয়ার। দেখুন, আমরা বিএনপি রাজনৈতিকভাবে রাজনৈতিক দল হিসাবে এটা আমাদের দায়িত্ববোধ থেকে দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের ত্রাণ তৎপরতাকে বৃদ্ধি করেছি, প্রায় বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের একার পক্ষে যে সব করা সম্ভব এটা আমরা বলি না। দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারের কাছে আমরা বারবার আহ্বান জানাই। সরকার ইতিমধ্যে তার তৎপরতা বৃদ্ধি করেছেন, আরো যেন বৃদ্ধি করে, প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা পরিবারের কাছে যেন যায়, এই তার তৎপরতা যেন আরো বেশি অব্যাহত থাকে সেজন্য আমরা আহ্বান করেছি। এবং প্রতিদিন সকাল সাতটা আটটা থেকে আমরা গ্রামে গঞ্জে ছুটে যাই, আশ্রয়কেন্দ্রে যাই। আশ্রয়কেন্দ্রের বাইরে যে পরিবারগুলো আছে, শুধু আমি একা নয়, আমার দলের প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, থানা, পৌরসভার নেতৃবৃন্দ সহ আমরা বাড়িতে বাড়িতে আমাদের অবস্থান থেকে ন্যূনতম খাদ্য সহায়তা করার চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি সরকারের।